সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। আপনি দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে, এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, আপনারা আমরা ছোট্টটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি, তো এতে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো দর্শক আজকের ভিডিওতে। আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আলু রয়েছে দর্শক, রাজশাহী আলু, মুন্সিগঞ্জের আলু রয়েছে, এগুলোর বাজার দরদাম কত রয়েছে। তারপরে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে। তো এই হালি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তাও আপনাদের সঙ্গে আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে? আজকে কিন্তু হালি পেঁয়াজের বাজার দরদাম রয়েছে মাত্র, হালি পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজার মাত্র ছিচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, উনপঞ্চাশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। তো এরপরে দর্শক আপনারা আমরা জানাবো যে আজকের বাজার কেমন রয়েছে কিং পেঁয়াজ। দর্শক কিং পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার বিয়াল্লিশ, তেতাল্লিশ, পাঁচচল্লিশ টাকা দর কিন্তু আজকে ছেচল্লিশ টাকা দর কিন্তু আজকে দর্শক এই কিং পেঁয়াজের বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে দর্শক দেখতে পাচ্ছেন। এরপরে দর্শক আপনারা আমরা জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে এই আলুর পাইকারি বাজার দরদাম। দর্শক এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র বারো থেকে সাড়ে বারো, তেরো, সাড়ে তেরো এভাবে কিন্তু দর্শক আজকে আলুর বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। এরপরে আপনাদের জানাবো আজকে বাজার কেমন রয়েছে দেশি রসুনের দাম। দর্শক দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র নব্বই থেকে একশো টাকা দরে কিন্তু আজকে দর্শক এই দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং আপনার ইন্ডিয়ান আদার দাম রয়েছে কিন্তু আজকে বাজার দর্শক কেরালা আদা, ইন্ডিয়ান কেরালার দাম রয়েছে মাত্র আপনার আশি পঁচাশি টাকা দরে কিন্তু আজকে আদার দাম রয়েছে। দর্শক আদার দাম কিন্তু একটু বাড়তি দিকে রয়েছে এবং আলুর দামও কিন্তু একটু বাড়তি দিকে রয়েছে। এরপর আপনার জানাবো দেশি আপনার চায়না রসুন দাম কেমন রয়েছে। চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার একশো সত্তর টাকা দরে কিন্তু দর্শক এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। তো এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।